সিঙ্গাপুরের অনন্য এবং জনপ্রিয় একটি দর্শনীয় স্থান এই হাও পার ভিলা। এটি মূলত চীনা সংস্কৃতি এবং তাদের ধর্মীয় শিক্ষা সব কিছু ভাস্কর্য এবং মূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলা ধরা হয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে আপনাদের
দেখাবো কি ছিল তাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং শিক্ষা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে জানতে পারবেন চীনাদের ঐতিহ্য এবং ধর্ম এবং লোককথার সম্বন্ধে। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। হ্যাঁ প্রিয় দর্শক, তাহলে চলুন let's go. Haw Par Villa Tiger Balm Garden নামে পরিচিত সিঙ্গাপুরে একটি বিশেষ এবং ঐতিহ্যবাহী থিম পার্ক। এটি একটি সংস্কৃতি, ইতিহাস এবং পারস্পরিক শিক্ষা প্রদর্শনকারী স্থান, যা 1937 সালে তৈরি হয়েছিল। এটি মূলত সিঙ্গাপুরের অন্যতম জনপ্রিয় পর্যটন আকর্ষণ, যেখানে বিভিন্ন ধরনের মূর্তি, ভাস্কর্য এবং থিমেটিক দৃশ্যাবলী রয়েছে। এখানে চীনা ঐতিহ্য, ধর্ম এবং লোককথার উপর ভিত্তি করে তৈরি করা ভাস্কর্য এবং থিম রয়েছে। এর মধ্যে তিনটি রাস্তা, ভৌতিক 18টি থিম এবং বিদ্যবাদী দর্শন সম্পর্কিত উপস্থাপনাগুলি প্রাধান্য পায়। হাও পার ভিলার একটি বিশেষ আকর্ষণীয় স্থান হল টেন হেডস অফ হেল বা নরক নামে পরিচিত, যেখানে মানুষের বিভিন্ন ধরনের দুষ্ট কাজের জন্য শাস্তি দেওয়া হয়, যা চীনা লোককথা এবং ধর্মের অনুসরণ করে তৈরি করা হয়েছে। এই স্থানটি মূলত হাও পার ব্রাদার্সের মালিকানাধীন ছিল, যা টাইগার বাম নামক খ্যাতনামা বাম তৈরি করতেন। টাইগার বামের প্রতিষ্ঠাতা দুই ভাই অং পং আ এবং অং পং সিয়ং ছিলেন এবং তাদের স্বপ্ন ছিল এমন একটি স্থান তৈরি করা যা চীনা সংস্কৃতি, নৈতিক শিক্ষা এবং পৌরাণিক কাহিনীর মাধ্যমে দর্শকদের মনমুগ্ধ করবে। The Ten Courts of Hell একটি পার্কের অন্যতম আকর্ষণ। এখানে বিভিন্ন ভাস্কর্য রয়েছে যা পাপ ও দয়া সম্পর্কে শিক্ষা দেয়। 10টি কোডের মাধ্যমে বিভিন্ন শাস্তির দৃশ্য প্রদর্শন করা হয়, যা নৈতিক ও ধর্মীয় শিক্ষার একটি অংশ। এখানে আরও অনেক চীনা পৌরাণিক চরিত্রের ভাস্কর্য রয়েছে, যেমন পদ্মনদী, দেবতা ও রাক্ষস। পার্কটির মধ্যে রয়েছে প্রচুর সবুজ অঞ্চলের সাথে সুন্দর পাথরের ভাস্কর্য। এটি একটি শান্তিপূর্ণ স্থান যা ভ্রমণকারীদের রিল্যাক্স এবং প্রশান্তি প্রদান করে। হাও পার ভিলা সিঙ্গাপুরের সাংস্কৃতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ। এটি পর্যটকদের চীনা সংস্কৃতি, চীনাদের বিশ্বাস এবং চীনাদের ইতিহাস সম্পর্কে জানাতে সাহায্য করে, বিশেষ করে যারা চীনাদের ঐতিহ্য এবং চীনাদের ধর্ম সম্বন্ধে জানতে আগ্রহী, তাদের জন্য এটি একটি শিক্ষামূলক স্থান। আজকাল হাও পার ভিলার বেশ কিছু সংস্কার ও আধুনিকরণের মধ্য দিয়ে গেছে, তবে এটি তার ঐতিহ্যগত আকর্ষণ এবং সাংস্কৃতিক গুরুত্ব বজায় রেখেছে। এখানে দর্শনার্থীরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রদর্শনী এবং কি থিম পার্কের বিশেষ ইভেন্টেও অংশ নিতে পারে। আপনি যদি সিঙ্গাপুরে আসতে চান এবং ঐতিহ্য, সংস্কৃতি ও চীনা বিশ্বাস সম্পর্কে জানতে চান, তাহলে হাও পার ভিলা একটি অবশ্যই দেখার মতো স্থান।
আপনি যদি সিঙ্গাপুরে থাকেন অথবা সিঙ্গাপুরে ভ্রমণ করতে আসেন, তাহলে অবশ্যই একবার হলেও এই পার্কটিতে ঘুরে আসার চেষ্টা করবেন। আর এই পার্কটিতে ঘুরতে কোনো ধরনের টিকিটের প্রয়োজন হয় না, বিনা টিকিটে আপনারা সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখতে পারবেন।
হাইপার ভিলা এই স্থানটিতে রয়েছে 1000টিরও বেশি ভাস্কর্য। আর এটার এন্ট্রি ফ্রি হওয়াতে ভ্রমণ পিপাসু দর্শকদের কাছে একটি জনপ্রিয় স্থান। তো আপনি চাইলে এখানে আসতে পারেন। এই স্থানটি অবস্থিত সিঙ্গাপুরের পাচির পাঞ্জান রোডে হাইপার ভিলা এমআরটির ঠিক অপোজিট পাশে। তো আপনারা যদি আসেন, হাইপার ভিলা এমআরটির এক্সিট এ তে বাহির হলেই আপনারা এই চমৎকার ভ্রমণপ্রিয় এই স্থানটি আপনারা দেখতে পাবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আকর্ষণীয় স্থান নিয়ে। Bye bye.